এক জায়গায় তো জাল ফেলবেন না এখানে ফেলবেন এরপর টান দিয়ে একটু উজান বা ভাটিতে যাবেন ঢাকা লাগে না এই যে ঢাকা লাগে না আর একটা পেপু আছে ঠিক আছে আর নিশ্চয়ই মাইক আছে বাদামের ভাগ দেন তাকে আমি তো ধুনিয়া মনে করতেছি কালিজিরা হয়ে গেছে নাকি একটার উপর একটা একটার উপর একটা একটা উঠে যাচ্ছে তার উপর আরেকটা দিচ্ছে আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আমরা রয়েছি উত্তরের চর কালীর আলকার চরে ব্রহ্মপুত্রের এই চরের মানুষেরা ভীষণ উদ্যমী সীমান্ত ঘেসে এই অঞ্চলে চলছে কৃষি বিপ্লব বীজ থেকে না ভাই এই সময় কি পেঁয়াজ হ্যাঁ কি বলে ডালের মধ্যে দেয় রান্ধনী

বাদাম তোলা শেষ হয়নি হ এখানে কি কি লাগাইছে এখন আবার নতুন করে পেঁয়াজ এটা কোন মৌসুমের পেঁয়াজ এটা দিয়ে যায় না এইখানে একটা আচ্ছা পেঁয়াজটা এখন উঠে গেছে অন্যান্য জায়গায়

পার একটা গোম একটা হ্যাঁ দেশি গোম একটা ভুট্টা গোম একটা হুম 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 এরা বিwander কত পদের ফসল করেন আপনারা এই সরে এই যে কলা ছুকা বনসি বন গোমেলি আছে কালিজিরা আছে রসুন আছে কালিজিরা আর রসুন কালিজিরা কোনটা কালিজিরা এক カラー আবতা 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 কালিজিরা কোন গাছটা আমরা কি তাইলে কালিজিরা কোনটা একটু দেখি তো না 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 আমরা কি তাইলে কালিজিরা গাছগুলো একটু চিনি যাই বড় ভাই আছে যখন

রসুন রসুন ভালো রসুন রসুন খুব ভালো আর তাহলে এটা হচ্ছে কালিজিরা আমি তো ধনিয়া মনে করে রাখছি দেখেন ভাই কি তুলতেছেন এই হচ্ছে কালিজিরা ফুল হইছে আর এই বড় কথা এইটা কি গাছ বড় ভাই দেখেন তো এটা ধনিয়া কী বলে না ধনিয়া না এটা না না না

জমি কারিডোরস তো দুইবার বন্যার পানিতে ধুয়ে যায় এই চরগুলো এবং এখানকার মানুষেরা কৃষকেরা সেই বন্যার জন্য অপেক্ষা করেন কারণ সেই বননায় পরিফেরা যায় এই চরগুলো ভাই একবারে কয়টা ফসল লাগান মাটিতে মাটিতে হ্যাঁ এখন কয়টা আছে আপনার এই খেতে এই জায়গায় আছে ধনিয়া আছে ধনিয়া ওই যে পেঁয়াজ কালোজিরা আছে কালোজিরা পেঁয়াজ আছে

ভালো দূর জনপদের মানুষদের গেলে ভীষণ লাগে বিশেষ করে উত্তরাঞ্চলের এই চরগুলোতে আসলে এখানকার মানুষদের আতিথেয়তা রীতিমতো মুগ্ধ করে আমাদের এইবারে ভাবলাম বুঝছেন আইরমারি যাবো না কিন্তু ঘুরে ফিরে আবার আয়মারি কি করে কি করে যেন ও ভাই এই সাইকেল না কাপো ও তো বিশাল দোকান ভাই এটা কি কি আছে মহিলাদের ঠকানো ব্যবসা আচ্ছা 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 বিরাট ভাবে ঠকানো কই ভাই গেল কই দোকানদার ওই চলে গেল

রাত হয়েছে আমরা ফিরে যাচ্ছি ট্রলারে হয়ে গেছে হাঁটতে হাঁটতে আমাদের চলেন খাই কি রাঁধছেন ভাজি

শুকুরের গান শুনবো খাওয়া দাওয়া শেষ করে আমরা বসেছি মাত্র এমন সময় ফোন আসলো কালী ডালগার চর থেকে

দেখি একটা টান দেই ভাই দুই টানে চারটে চারটা আটটা উঠছে মাঝে মাঝে এই অঞ্চলের নদীগুলোতে প্রচুর ইলিশ পাওয়া যায় অবস্থাটা এরকম যে বাসায় মেহেমান এসছে তাদেরকে বসিয়ে রেখে জাল নিয়ে নদীতে নামলে দু চারটা ইলিশ নিয়ে তারা ফিরতে পারেন মেহমানকে ইলিশ মাছ দিয়ে ভাত খাওয়াতে পারেন কিন্তু সব মিলে আসলে নদীর অবস্থা ভালো নয় আসলে মাছ শিকারীদের এত চাপ এই নদীগুলোতে যে মাছগুলোর আসলে টিকে থাকা বেঁচে থাকায় মুশকিল হয়ে গেছে যাই হোক আশা করি এই এনারা সচেতন হবেন এই অঞ্চলের যারা মৎস্যজীবীরা রয়েছেন তারা সচেতন হবেন আবারও ফিরবে ব্রহ্মপুত্রের মাছ আগে যা ফেলছিলেন কোন নদীতে রেজওয়ান ভাইরা এসেছেন নিতান্তই শখের বসে মাছ ধরতে তারপরেও আটটি মাছ পাওয়া গেছে যা দিয়ে এক বেলা দিব্য চলে যাবে সে করবো এখন নাই আর কি সুন্দরবনের ওদিকে তো আপনার প্রচুর ডালপালা বিশাল ভালো কোন জায়গায় ফেলছিলেন ভাদ্রার মুখে নদীতে রাত প্রায় তিনটা পর্যন্ত ছিলাম আমরা শীতের বাতাস এবং চারপাশের পরিবেশ মিলিয়ে আকাশে পূর্ণিমার চাঁদ সব কিছু মিলিয়ে দারুণ একটি ব্যাপার ছিল আমরা সেখান থেকে ফিরে এসেছি আয়েরমারির চরে রাতে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছি আপনারা ভালো থাকবেন কাল আবার দেখা হবে যাকে আমরা শুয়ে পড়ি এই আরো উঠলাম না তোমরা শুয়ে পড়ো আমরা শুভ হয়ে যে ভিতরে